বিরতির পর স্বাগত। গোটা রাজ্যের সাথে কৈলাসহরেও পালিত হয়েছে ঈদ। ঈদকে কেন্দ্র করে খুশির বাতাস বইছে কৈলাসহরে। যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে ঈদ উল ফিতর। সকালবেলায় কৈলাসহর শহরে জামে মসজিদে পাশাপাশি টিলা বাজার, বাবুর বাজার, রাঙ্গাউটি বাজার, ইরানি বাজার, লক্ষ্মীপুর, কুবজার, ফুলবাড়িকান্দি, নূরপুর সহ আরও অন্যান্য গ্রামে মসজিদগুলিতে ঈদ উল ফিতরের নামাজ আদায় করে মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা। সাধারণ মানুষের পাশাপাশি কৈলাসহরের গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তথা ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুল জামান টিলা বাজার জামে মসজিদে নামাজ আদায় করার পর সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে ঊনকোটি জেলাবাসী সহ গোটা ত্রিপুরাবাসীকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানান। সেই বিষয়ে কি বলছেন মোহাম্মদ বদরুজ্জামান এবং মফস্বর আলী, শোনাচ্ছি।
খাবারকে সামনে এসে ইফতারের সময় দেখেছেন খাবারটা সামনে আসে, তারপর নির্দিষ্ট টাইমের জন্য অপেক্ষা করেন যাতে রোজাটা পালন করতে পারে না, আল্লাহর নৈকট্য লাভ করা যায়। এই বিশ্বাস থেকে এই কাজগুলো করা হয় এবং এই এক মাস যে রোজা পালন করেছেন, রোজা ব্রত পালন করেছেন, তার মধ্য দিয়ে মুসলিম অংশের মানুষজন নিজেদের শারীরিক যেমন সুন্দর হচ্ছে, আল্লাহর নৈকট্য লাভের প্রচেষ্টা সেখানের মধ্যে করেন। এবং ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, আমরা সেটা যাতে আমাদের ব্যক্তিগত জীবনে আচার আলোচনার মধ্য দিয়ে সেই শান্তির বাতাবরণ তৈরি, পরিবেশ তৈরি করার ক্ষেত্রে আমরা প্রত্যেকেই যাতে ভূমিকা নিই, সেই আবেদন আমি সবার কাছে রাখি।
আপনি আজকে কোথায় ঈদের নামাজ আদায় করেছেন?
আজকে বাবুরবাজার ঈদগাহ ময়দান, এটা আমাদের ঊনকোটি জেলার সর্ববৃহৎ ঈদগাহ ময়দান, বাবুরবাজার মাদ্রাসার ঈদগাহ, এই ঈদগাহ ময়দানে আমি তো আমরা সকলে মিলে সেখানে ঈদের ঈদুল ফিতরের নামাজ আমরা সেখানে পড়াবো।
ধন্যবাদ আপনাকে।
কৈলাসহরবাসীকে আন্তরিকভাবে অভিনন্দন। আমাদের মধ্যে যে সম্প্রীতি, ভালোবাসা এবং ঐক্য, এটা যাতে আরো অটুট থাকে, সম্প্রীতির বাতাবরণ যাতে আরো সৃষ্টি হয় এবং আমরা যেভাবে দেশের জাতির প্রতি আমরা যে দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতা যাতে আমরা অক্ষর অক্ষরে পালন করতে পারি, সেই কামনা আজকে এই খুশির দিনে দেশবাসীর প্রতি রাখছি। এবং দেশের অগণিত মুসলমান জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব অংশের মানুষকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানাচ্ছি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কৈলাসহরের জামে মসজিদে সহ অন্যান্য স্থানে কিন্তু ঈদের আনন্দে মেতে উঠেছে প্রত্যেকেই। ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে উৎসাহ ছিল বেশ লক্ষণীয়। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।